একা একা লাগছে ভীষণ রাতের এই নির্জন রাস্তায় হাঁটতাম দুজনাই, আজ সে রাস্তা শূন্য, সে রাস্তাটাও আমার মতো নিঃসঙ্গীহীন, সে রাস্তাটাও এখনো আমি ভুলতে পারি না, তার জন্যেই তো রাস্তার মাথায় সিগারেট জ্বালাই। একদিন সঙ্গী ছিলে তুমি, আজ তামাক পাতার বিড়ি। ভেবো না তুমি আমায়, একাকিত্বে জীবনটা চলে যায়। শূন্য আমি শূন্য হলাম তোমায় ভালোবেসে, কি আর পাবো আমি জীবনটা থেকে? কষ্ট আমার ঝরে পড়ে চোখের চাউনিতে, কি আর পেলাম আমি তোমার থেকে? সেটাই ভাবি আমি দিন শেষে। মেয়ে তুমি ভুলে যাও পিছনের সব স্মৃতি, ভুলতে পারি না আমি সেই ভালোবাসাটাকে। এটাই পার্থক্য ছেলে আর মেয়ের ভালোবাসার মধ্যে। নিজেকে সামলানোর জন্য সিগারেটটা জ্বালি হাতে, নির্জন এই রাতে। সাথী হলাম আমি আর হলো আমার সিগারেট এই রাতে। রাতের বেলা ভাবি, সিগারেটটা টেনে রাখি, ডায়েরিতে লেখা কষ্টগুলোর কথা। এটাই আমি আর সিগারেট আমার জীবন সঙ্গী।